সেভ বাংলাদেশ মুভমেন্ট ইউএসএ এর উদ্যোগে বাংলাবাজার স্টারলিংক অ্যাভিনিউ, ব্রোঙ্কস, নিউ ইয়র্কে একটি শান্তিপূর্ণ বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের চলমান বন্যা পরিস্থিতির জন্য ভারতের বাঁধ খুলে দেওয়ার মতো অমানবিক আচরণের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এই সমাবেশে অংশ নেয় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে। সমাবেশে অংশগ্রহণকারীদের ব্যানারে লেখা ছিল, Protest against Indian water terrorism toward Bangladesh. এছাড়া হাতে হাতে বিভিন্ন প্লে কার্ডে বিভিন্ন স্লোগান দেখা যায়, যেমন বাঁধের বিরুদ্ধে বাঁধ চাই, বাংলাদেশে ভারতের পানি সন্ত্রাসবাদ বন্ধ করুন ইত্যাদি। এ সময় বন্যার্তদের সহায়তার উদ্দেশ্যে ত্রাণের অর্থ সংগ্রহ করতে দেখা যায় আন্দোলনে অংশগ্রহণকারী একাংশকে। রিপোর্টটি করেছেন মিলেনিয়াম টিভির প্রতিবেদক মুজাহিদুল ইসলাম।
এখানে কোনো ধর্ম জাতিভেদ দেখা হচ্ছে না। আমরা মরছি ধর্ম, বর্ণ এবং জাতি নির্বিশেষে সকলেই। আমাদের তাই সকলেই একত্রিত হতে হবে এই আগ্রাসনের বিরুদ্ধে।
And Bangladesh get dry, and our river has been dying. Treaties between nations are meant to establish mutual understanding and cooperation. However, India's failure to honor its treaties with Bangladesh, particularly regarding water sharing, has caused significant suffering and damage.
Bangladesh জেগেছে, জেগেছে রে জেগেছে।